আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুম হতে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে বাইক কালেকশন কিন্তু বাইকগুলো আপনাদের দেখাচ্ছি। সুজুকি এসএফ বাইক দেখলেন একদম নতুনের মতো, ডিসকভার একশো দশ সিসি বাইকটা দেখাচ্ছি, Honda Hornet double disc, F Z bike দেখতে পাচ্ছেন নিউ মডেলের, Suzuki naked F I A B S, F I disc, দুই দুটি বাইক তাওসিফ মোটরসে দেখতে পাচ্ছেন। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আজকে উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে কালেকশন কিন্তু বাইকগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন Apache R T R two V, Discover একশো দশ সিসি বাইক, দুটি বাইক দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো, চব্বিশের মডেল, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, রেজিস্ট্রেশন কিন্তু আছে। অ্যাপাচি আর টি আর দেখছেন, টিভিএস ফোর বি দুটি তিন তিনটি বাইক দেখতে পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। তাওসিফ মোটরস S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক কম দামে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। যারা ভালো মানের বাইক ক্রয় বিক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। সুজুকি মনোটন বাইকগুলো দেখছেন, এখানে সুজুকি মনোটনে কিন্তু অভাব নাই, এখানে হিউজ পরিমাণ বাইক কালেকশন কিন্তু আছে তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। সুজুকি মনোটন বাইকগুলো আমরা দেখাচ্ছি, দেখেন এখানে হিউজ পরিমাণ বাইক কালেকশন কিন্তু আছে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। আমরা প্রত্যেক দিনই নতুনের মতো বাইক কালেকশন করে আপনাদের নিকট কম দামে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন Bajaj Pulsar N S dual channel A B S, T V S Raider, registration কিন্তু হিরো হাং দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু বাজাজ পালসার ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু বাইক দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন হিরো এসএফ একদম নতুনের মতো বাইক, ডিসকভার একশো পঁচিশ সিসি বাজাজ সিটি, ডিসকভার একশো পঁচিশ, একশো দশ। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আপনারা দেখতে পাচ্ছেন। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করে করবেন, তাওসিফ মোটরসের পাশে থাকবেন। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থেকে প্রত্যেকটি নতুনের মতো বাইক আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনে মোবাইল দেওয়া থাকবে, মোবাইলে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি করে থাকি। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।